বুঝতে পারছি আমার কথা জড়িয়ে যাচ্ছে, শরীরের এমনই অবস্থা। জানি না কতক্ষণ ঠিকভাবে আর কি Vlog করতে পারবো। আর সোমবার থেকে আমি আর তনুশ্রী একদম একসাথে। সন্ধে থেকে তার 3-4 গুণ ব্যথা শুরু হলো, মানে সে আমার একদম ব্যথায় আমি মানে পাগল হয়ে গেছি। Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই। আজকে দুদিন পর আমি Vlog বানাচ্ছি, শরীর একদমই ভালো নেই। জানি না কতটা দেখে বুঝতে পারছো আর গলা শোনা বুঝতে পারছো। তো ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে সবটাই বলবো। ব্লগ তো শুরু করেছি, জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। এই যে বৃষ্টি শুরু হয়েছে, তার উপর এখন ঝমঝম করে বৃষ্টি নামলো আর আমিও ব্লগটা শুরু করলাম। আমি নিজের কথাই শুনতে পাচ্ছি না, কান এতটাই বন্ধ, আমি কি বলছি সেটা শুনতে পাচ্ছি না, আর কত জোরে কথা বলছি সেটাও বুঝতে পারছি না। ওই জন্য আমি জোরে কথা বলছি, জানি না যে আমি চিল্লিয়ে কথা বলছি কিনা, কারণ আমার কানে খুবই আস্তে আওয়াজ আসছে। তার উপর তো বৃষ্টি শুরু হলো। যাই হোক, আস্তে আস্তে পুরোটা বলছি। আজকে বুধবার, আজকে ব্লগ করছি। সেই লাস্ট ব্লগ বানিয়েছি সানডেতে, ওই তপদের বাড়িতে গেছিলাম জন্মদিনে। তারপর থেকে ব্লগ বানানো তো দূরে থাক, আমি বিছানা থেকে ওঠার অবস্থাতেই ছিলাম না। আজকেও আর কি সেটা নেই, তবে ব্লগ বানাতেই হবে, কারণ আর আমার স্টকে কিছু নেই দেওয়ার জন্য। তোমরা দুদিন ধরে যা দেখলে সবই আগের স্টক ছিল। স্টক ছিল মানে কি, জন্মদিনের ব্লগটা তো তোমরা দেখলেই মঙ্গলবার দিন, যেটা সানডে করেছিলাম। আর যেটা তোমরা বুধবার দেখছো আরতির ব্লগটা, সেটা প্রায় 1-1.5 মাস আগের ভিডিও। ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, পোস্ট করা হয়নি। ঠিক একটা এমার্জেন্সি টাইমে আর কি পোস্ট করে দিলাম। যেহেতু এখন আমি ব্লগ বানাতে পারছিলাম না, তো কিছুই হয়তো পোস্ট করা হতো না যদি ভিডিওটা না থাকতো। তো ভালোই হলো ভিডিওটা ছিল বলে আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যাই হোক, আমি নিজে কানে কিছু শুনতে পাচ্ছি না, খুব অস্বস্তি হচ্ছে, এত আস্তে শুনছি এখন আমার এই ভয়েসটাই। ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে, আর পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে অনেকের কাছেই আর কি ব্লগটা পৌঁছে যায়। এতটা পরিশ্রম করছি যেন এগিয়ে যেতে পারি। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো বা প্রথমবার আমার ব্লগটা দেখছো, প্রথমবার আজকে আমার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে।
দুটো ডিম সিদ্ধ করেছি, যদিও পুরো সিদ্ধ করিনি, হাফ বয়েল রেখেছি, ভাইয়ের জন্য একটা, বাবার জন্য একটা। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে, আর বাচ্চাদেরকেও খেতে দেবো। দাঁড়াও, খেতে তো দিলাম, দুজনে এখন খাচ্ছে। আর বুল্লুর বাটিটা দেখছো এমনিই রয়েছে, এখন ঘুরে ঘুরে খাবে। আর ঘন্টু কোথায় গেছিলো জানি না, কোথা থেকে গায়ে কিসব লাগিয়ে এসছে। দেখ একটুখানি খেতে না খেতে আর চলে যাচ্ছে, কি বলবো। আমার আর শরীর ভালোও না যে এখন ধরে খাওয়াবো, যেমন খুশি তেমন খাবে।
আমি আর মা এখন চা খাচ্ছি। অবস্থা আমাদের কারোরই ভালো না। আজকে তাও একটু কথা বলতে পারছি বলে আর কি ব্লগটা করছি, তবে বসেও থাকতে পারছি না, কোমর এত ব্যথা করছে।
শোয়ার জায়গা থাকলে শুয়েই থাকতাম গো, কিছু করতাম না। অবস্থা সবার খুব খারাপ, কম বেশি সবার খারাপ, বেশিটা আমাদের কম, অনেকের ছেলেটা একটু কম, কিন্তু আছে সব কম বেশি মিলিয়ে আছে। ওর বেশি, ওর বাবার বেশি, আমারও গায়ে গায়ে চলছে, আমার তার বলে লাভ নেই। ছেলের আছে কম আছে, আমাদের চারজনে কম বেশি বলতে হবে না, তোমরা আমাদের মুখ দেখলেই বুঝতে পারবে।
ও বাবা, আমি তো মানে বসে থাকতেই পারছি না, এই বসে চা খাচ্ছি আমার ব্যথা করছে
আমাদের মুখটা দেখো, আমাদের বদনটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখনো রান্না বান্না কিচ্ছু করে উঠতে পারিনি, কখন করবো জানি না, কিন্তু খাওয়ার জন্য করতে হবে।
কোনো রকমে আর কি। এই কদিন রান্না হচ্ছে আর আমি তো কিছু খেতেই পারছি না। কালকে আমি ঘি ভাত খেয়েছি, মা কালকে মাছের ঝোল ভাত করেছে, ঝোল আর কিছু করেছিল, শুধু মাছের ঝোল করেছিল, ওই ডাল শুকনো শুকনো ডাল করেছিল আর ওই মাছের ঝোল করেছিল।
ঝোল আর ডাল মাখা করেছিলাম, ওইটুকু
আমি শুধু ঘি দিয়ে কোনো রকমে অল্প একটু ভাত খেয়েছি, কারণ আমি কিছু খেতে পারছি না।
ভাত করছি, ভাত ফেলা যাচ্ছে, খাওয়ার মতো কেউ নেই। করছি যেটুকানি আমি বেশিরভাগই কম করে করছি, যতই কম করি একটু হলেও রেখে যাচ্ছে।
কোনো মাকে বলেছে কিছুই, কারণ ওই ডাল ভাতটা রান্না করতেই হচ্ছে। মাকে বলছে তোমারও শরীর ভালো না, বেশি কিছু করার দরকার নেই, শুধু ভাত আর ডাল করে রেখে দাও। আর আমি ওই ঘি দিয়ে খেয়ে নিয়েছি, আমি কিছু খেতেই পাচ্ছি না।
আজকে একটুখানি উচ্ছে নিয়েছি, ইচ্ছে হচ্ছে একটুখানি উচ্ছে ভাজি, বাবু খেতে পারছে না, একটু তেতো দিই। আর মাছের ঝোল করার ইচ্ছা আছে, আমি জানি
হয়তো কানে কিছু শুনতেই পাচ্ছে। মাছ রয়েছে, কালকে তো সব মাছ করেনি, অনেকটাই মাছ ছিল, 4-5 পিস।
না কতটা কি করে উঠতে পারবো।
আমি মাছের ঝোল করবে বলছে, আর যদি উচ্ছে ভাজা ভাজা, আমি আজকে অল্প একটু তাহলে ঘি দিয়ে ভাত খেয়ে নেবো, আমার কিছু খেতে ইচ্ছা করছে না।
ওকে ঘি আর ডিম সিদ্ধ দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
ডিম সিদ্ধ আর ঘি খেয়ে নেবো।
আর ওর ভাই যদি ঘি আর খায় তো ঘি খাবে, আর মাছের ঝোল খাবে। এই এখন রান্না করতে হবে চিন্তা করলে মাছের ঝোল করতে তো হবে, খেতে হলে কিছু তো করতে হবে।
আমি তো সেইভাবে কিছু করছি না, আমি শুধু আমার যা করে, আমি এত শরীর অসুস্থ নিয়ে আমার যেগুলো করণীয় আমি করছি, যেমন পাখিদের দুদিন বেলা খেতে দেওয়া, জল পাল্টানো, শরীর অসুস্থ নিয়ে করছি, এই ঘন্টু ফন্টু বুল্লুদের 3-4 বেলা খেতে দেওয়া সেটা করছি। মানে না পারলেও এগুলো আমাকে করতে হচ্ছে, কিছু করার নেই, আমার কাজ আমাকে করতেই হবে। তো উঠতে পারছি না তাও করছি। তবে এই ঘরটা ঝাড় দেওয়াগুলো মা দিয়ে দিচ্ছে। কালকে সেইভাবে মাকে রান্নার জোগাড়ও করে দিতে পারিনি, শুধু মাছের ঝোলের আলু আর মনে হয় পেঁয়াজটা মনে হয় কেটে দিয়েছি, ব্যাস এইটুকুই আমি কালকে মনে হয় মাকে হেল্প করেছি, আর কিছু না।
আর শুধু তো মা রান্না না, তার সঙ্গে তো কত আশেপাশে কাজ থাকে বলো, সেগুলোও তো করতে হয়। এগুলো শুধু রান্নার মধ্যে দিয়ে রান্নাটুকু হলে যাচ্ছে।
বাসনও মা মাজতে বারণ করছে, তাও আমি কয়েকটা পারছি মেজে দিচ্ছি, কারণ মায়েরও শরীর খারাপ, মাও জল খাচ্ছে, তো আমিও যতটা পারছি করার চেষ্টা করছি। ইনি ও অল্প অল্প করে মাজি, মাই বেশিরভাগটা করছে। আমি ওই খেয়ে ওঠার পর খাওয়ার থালা বাটি হাতা এই কটা যে কটা পারছি মেজে দিচ্ছি। তো মা বারণ করছে জল ঘাটতে, তবুও মাও ঘাটছে, শরীর খারাপ নেই, আমিও একটু ঘাটছি, আর কি করবো। পুরোপুরি তো আর আমাদের মেয়েদের রেস্ট হয় না যে পুরোপুরি শুয়ে থাকবো একদম পুরোপুরি রেস্ট।
কিন্তু কিন্তু পুরোপুরি রেস্ট নিলে কিন্তু শরীরটা বেশি ভালো হয়, কিন্তু সেটা আমরা দিতে পারছি না, আমরা তো দিতেই পারছি না।
ছেলেরা যেটা পারে আমরা সেটা পারি না, কিন্তু আমরা মেয়েরা সেটা পারি না, ছেলেরা পারে। ছেলেরা একদম কাজ বাজ কামাই করে সব শুয়ে থাকে।
শরীর খারাপ, অফিস ছুটি করে বসে থাকতে পারতো, আমরা কি ছুটি করে বসে থাকতে পারবো?
আমরা ছুটি করলে ওই বাসন এঁটো বাসনও পড়ে থাকবে আর রান্না খাওয়া উঠে যাবে।
মা রান্না বসিয়ে দিয়েছে আর আমি মাকে জোগাড়টা করে দিচ্ছি। মাছ রয়েছে, মাছের ঝোল হবে, তাই আলু কেটে দিচ্ছি, আর সাথে উচ্ছে কুমড়ো ভাজা হবে, তাই তো মা? উচ্ছের সাথে কুমড়োটা বেশি ভালো লাগে। হাতে বেশি জোরও নেই, চাপ দিয়ে কাটতেও কষ্ট হচ্ছে, সবজি কাটতে পারছি না, হাতে এতই কম জোর আমার। কুমড়ো কাটতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওরে বাবা, মনে হচ্ছে না আমি শক্ত পাথর কাটছি, আসলে আমার হাতেই জোর নেই। আজকে মা যা যা রান্না করবে সেই হিসাবে সব কিছু সবজি কেটে মাকে রেডি করে দিয়েছি। উচ্ছে কুমড়ো ভাজা হবে, এখানে কুমড়ো আর উচ্ছেটা কেটে দিয়েছি। মাছের ঝোলের জন্য পেঁয়াজ, টমেটো, আলু কেটে দিয়েছি। মা মাছগুলো আরও একবার ভেজে নিয়েছে, এবার ঝোলটা করবে, তারপরে উচ্ছে কুমড়ো ভাজা, তাই তো মা? পাঁচফোড়ন আর জিরে দিয়ে মাছের ঝোল হবে। কালকেও এইভাবেই ঝোল রান্না করেছে, মানে কেউ কিছু খেতেই পারছে না, আর কি বলবো।
কালকে কিন্তু পাঁচফোড়ন দিয়েছি।
4 পিস রান্না করেছিল না মা কালকে? 4 পিস মাছও আর কি পুরো শেষ হয়নি, বোঝো তাহলে। 4 পিস মাছও কালকে শেষ হয়নি, 1 পিস রয়ে গেছে। খেতে পারলে তো খাবার, আমি তো এমনিতেই মাছ খাই না, ঘি দিয়ে ভাত খেয়েছি। মাকে বললাম বেশি আলু দিও না, একটাই আলু দিয়েছি আমি কেটে। আলুর যা দাম, তার উপর কে কতটা কি খাবে না খাবে তার ঠিক নেই। আলুর যা দাম, আলু নষ্ট করে লাভ নেই, ওই জন্য একটাই আলু কেটে দিয়েছি। ভাত হয়ে গেছে, মা ভাতের ফ্যানও ছাড়িয়ে দিয়েছে। আমি মাছের ঝোলের এই মশলাটা কষে জল দিয়ে আর স্নান করে নেবো, তারপরে মা উচ্ছে আলুটা ভেজে নেবে।
গরম জল স্নান করে তারপরে ঠান্ডা জলে স্নান করে।
মাছের ঝোলে তো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলেই মা মাছগুলো ছেড়ে দেবে। আমি বিছানাটা ঝাড় দিয়ে ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, এবারে স্নানটা করে আসি। মা আজকেও স্নান করতে না করছে, আমি দুদিন ধরে এমনিতেই স্নান করিনি। মা বলছে আজকেও করিস না, নাহলে আবার আর কি শরীর খারাপ হবে। মা বলছে আজকের দিনটা মাথা ধুয়ে নে, কালকে গরম জলে স্নান করে তারপরে আর কি স্নান করবো। তো মাথাটাই ধুয়ে আসবো। স্নান করে তো চলে এসেছি, এইবারে খেতে বসবো। ব্লগের শুরুতেই তো বললাম যে জানি না কতক্ষণ ঠিকভাবে আর কি ব্লগ করতে পারবো। এখন আর শরীর একদমই দিচ্ছে না, কথা বলতেও ভালো লাগছে না। মাকে তখন রান্নার জোগাড় করে দিলাম, তখন একটু ঠিকঠাক লাগছিল, মানে করতে পারছিলাম। তারপর থেকেই আর কি আমার শরীর আবার মানে এতটাই খারাপ লাগছে যে আমি আর মানে কিছু করতেও পারছি না, আর কথা বলতে ইচ্ছা করছে না। এখন যা হোক অল্প একটু খেয়ে নিই, তারপরে আর কি শরীর ভালো লাগলে আবার আমি কন্টিনিউ করবো। বললাম না আমি কতক্ষণ যে ঠিক মতো করতে পারবো জানি না, যার জন্য আর কি আমি দুদিন ধরে ব্লগ শুরুই করিনি। জানতাম শুরু করলে আমি হয়তো শেষ করতেই পারবো না। আজকে ভাবলাম হয়তো আর কি একটু ঠিক আছি তো শুরু করি, আর ঠিক একটু ছিলাম, কিন্তু এখন আবার আর কি খুবই আর কি খারাপ লাগছে। মাকে বললাম আর একটু ভাত কমিয়ে নিতে, খেতে পারবো না অত। তো আমি নিয়েছি ভাত, এখানে আছে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, ঘি আর ডিম সিদ্ধ, আমি এই দিয়েই খাবো। আর রয়েছে এখানে মাছের ঝোল। ভাইকে উচ্ছে কুমড়ো দাওনি মা? ও ঘি দিয়ে খাবে, মাছের ঝোল খাবে না? ও ভাই আর কি আমার দলে নাম লিখিয়েছে, ও বলছে ঘি দিয়ে খাবে। দেখি মা শুধু নিয়েছে এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর বাবা নিয়েছে। আমি ঘি দিয়ে ভাত খাচ্ছি, ভাইও বললো ঘি দিয়ে ভাত খাবে। ঠিক আছে খেয়ে নি, আমার আর কথা বলতে এখন ভালোই লাগছে না একদম। খেয়ে উঠে ওষুধ খেয়ে নিলাম, মা ওষুধ নিয়ে গেছে, ওই ঘরে গিয়ে খেয়ে নেবে। বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, মানে একদম কালো করে মেঘ হয়েছে, খুব জোর একটা বৃষ্টি নামবে। কটা বাজে? 4:30 বাজে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, এতটাই আর কি অন্ধকার হয়েছে বাইরে। মানে ভালো মতোই একটা বৃষ্টি নামবে। আমি এইবার একটু রেস্ট নিই, আমি একদমই কথা বলার মতো অবস্থায় নেই।
সোমবার থেকে এতটাই শরীর খারাপ, মানে রবিবার তো জন্মদিন থেকে এলাম ওখান থেকে, তারপরে সকালবেলা ওঠার সাথে সাথেই আর কি আমার শরীর খারাপ। শুধু আমার নয়, এখানে তো তার আগেই দেখেছি বাবা অসুস্থ ছিল, কথাও জড়িয়ে যাচ্ছে আমার। এর আগে তো দেখিয়েছি বাবা অসুস্থ ছিল, আমার বুঝতে পারছি আমি কথা বলতে পারছি না ঠিক করে, বাবার শরীরটা খারাপ ছিল, তারপরে মাও একটু অসুস্থ ছিল। তারপরে আমার যেটা সোমবার ধরলো সেটা আর কি এক্সট্রিম। শুধু এখানে আমার না, আমারও সোমবার সকাল থেকে জ্বর এসেছে, আর ওই বাড়িতে তনুশ্রী সোমবার সকাল থেকে জ্বর এসেছে। তপর তো আর 3-4 দিন আগে হয়েছিল, মানে আমরা অসুস্থ হওয়ার আগে, বাবা অসুস্থ হওয়ার আগেও আর কি তপর আর কি হয়েছিল, হালকা ফুলকা জ্বর, গা হাত পা ব্যথা হয়েছিল। আর সোমবার থেকে আমি আর তনুশ্রী একদম একসাথে। জ্বর তো ঠিক আছে, বেলার দিক থেকে সোমবার আমার যা মারাত্মক পেন শুরু হয়েছে, মানে কি বলবো, গা হাত পা ব্যথা, স্পেশালি কোমর থেকে পা, মানে আমি সেটা এক্সপ্লেন করতে পারবো না, এমন ব্যথা শুরু হয়েছে। মানে আমি পাগলের মতো খালি ছটফট করেছি। এক জায়গায় আর কি শুয়ে, মা বলছে শুয়ে ঘুম, আমি তো মানে এক জায়গায় পাটা রেখে যে ঘুমাবো সেটাই পারছি না। আমি পাটা নিয়ে সমানে এরকম করে নাড়ছি, দুটো পাড়া ক্রস করছি, নিজেই নিজের পা চিপছি, পা উপরে তুলে দিচ্ছি, মানে এই রকম অবস্থা। আমি জানি হয়তো আজকে আমার কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, তোমাদের শুনতে অসুবিধা হবে, কারণ আমার বলতেই নিজের কেমন লাগছে আমি বুঝতে পারছি আমার কথা জড়িয়ে যাচ্ছে, শরীরের এমনই অবস্থা। সোমবার দিন গেল সারাটা বেলা দুপুর ওইভাবে, সন্ধে থেকে তার 3-4 গুণ ব্যথা শুরু হলো। মানে সে আমার একদম ব্যথায় আমি মানে পাগল হয়ে গেছি। আমি মাথাটা আর কি আঁচড়াচ্ছি, চুলটা উপরে বাঁধবো, আমি এক জায়গায় দাঁড়িয়ে মাথা আঁচড়াতে পারিনি। আমি হেঁটে হেঁটে এখান থেকে অত দূর হেঁটে যাচ্ছি, আবার হেঁটে আসছি, মানে হাঁটতে হাঁটতে চুল আঁচড়েছি, হাঁটতে হাঁটতে চুল বেঁধেছি, এরকম ব্যথা। মানে তারপরে তো মা অনেক টিপে দিয়েছে, বা ভাইও একটু টিপে দিয়েছে, মা স্পেশালি, আমি চাই না মা টিপুক, মাও অসুস্থ, কিন্তু আমি পারছি না, মাকে বারণ করছি, মারা তো শোনে না। মা অনেকক্ষণ টিপে দিয়েছে, জল পট্টি দিতে হয়েছে, এতটাই শরীর খারাপ ছিল, এতটাই জল উঠে গেছিলো। মানে যতক্ষণ টিপছে ততক্ষণ মনে হচ্ছে ঠিক আছে, হাতটা তুলে নিলে আবার সেই শুরু হচ্ছে। ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘাম হচ্ছে, তখন একটু রিলিফ হচ্ছে, ব্যথাটা কমছে, ঘাম হচ্ছে, তখন ভালো লাগছে, এই আর কি গেছে। মানে আমি সে ব্যথাটা মানে আমি এক্সপ্লেন করতে পারবো না। তনুশ্রীরও ওই অবস্থা, সারা রাত ঘুমাতে পারিনি ব্যথার চোটে, তবু আর কি পাটা টিপে দিয়েছে। সকালে ভোরবেলা উঠে আবার টিফিন টিফিন করে দিয়েছে। মানে তনুশ্রীরও সারা রাত ঘুম নেই ব্যথা চোটে, মানে সেম, একদম সেম জিনিস। মানে ব্যথাটা আমার মনে পড়লে না আমার এখন ভয় লাগছে, ওই জন্য আমি মানে ও সেই সুযোগে দিচ্ছে না যে ব্যথাটা আবার হবে। আমি একদম নিয়ম মেনে ওষুধ খাচ্ছি। আজকে সকালে ওষুধ গ্যাপ দিয়েছি, তার পরিণাম এখন আর কি ভুগছি।
এত কথা বলেছে আমার কথা জড়িয়ে যাচ্ছে, বুকও ব্যথা হচ্ছে। তো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখি উঠে সব ঠিকঠাক থাকলে আবার তোমাদের সাথে দেখা করছি। তোমরাও সাবধানে থেকো, কারণ এটা বুঝতে পারছি ভাইরাল Fever সবারই হচ্ছে। আমার বারবার কথা জড়িয়ে যাচ্ছে। তোমাদেরকে বাইরের আকাশটা একবার দেখিয়ে দিয়ে তারপর রেস্ট নিচ্ছে, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা করছি। আকাশটা দেখেই আশা করছি বুঝতে পারবে কতটা মেঘ হয়েছে, একদম অন্ধকার হয়ে গেছে। ক্যামেরায় তাও তো একটু মনে হচ্ছে আলো আলো রয়েছে, তবে একদমই আলো নেই, পুরো আর কি অন্ধকার হয়ে গেছে 4:30টার সময়। তো ভালো মতোই একটা বৃষ্টি নামবে, আর কি হবে, বৃষ্টি নামলে নামবে, কারণ বর্ষাকাল। পাখির ঘরটা দেখা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবে কতটা অন্ধকার। রাতের বেলায় আমাকে দেখতে কে এসেছে একবার দেখো, একটু মুখটা তোলো। কারণ কটা বাজে? 8:30 বাজে। কি কাজ করছে মন দিয়ে দেখো, ফুচকা সাজাচ্ছে, আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। কালকে থেকে বলছি তো মুখে কিছু ভালো লাগছে না, তাই আজকে ফুচকা নিয়ে এসেছে। আমি সবে আর কি চা খাচ্ছিলাম, চাটাও পুরো খাইনি, কিছুক্ষণ গ্যাপ দিয়ে এখন আর কি। কি গো কিছু বলো, আমাকে যে দেখতে এসছো কিছু বলো।
তুমি কেমন আছো?
কি অ্যাক্টিং গো তোমার। ফুচকা বানিয়ে দিচ্ছে গো, কি সুন্দর দেখো আমাকে। আহা, দেখেই আমার এখন ধরো বাটিটা ধরো। হুম হুম, এটা ধন্যবাদ দাদা, খাও।
অবস্থা জানো
নে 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 নে, ঝপাঝপ নে, এটা ইয়ে ছাড়া আছে।
আমাদের অবস্থা তো জানো, ওখানে অন্ধকারের মধ্যে যেতে
না, এটা দাও, এটা দাও।
ভাইও খাচ্ছে, মা বারণ করছে, এক্ষুনি চা খেয়েছে আর ঘি দিয়ে রুটি খেয়েছে।
এ না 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 না, ও বাবা।
হুম হুম, thank you. আমাদের তো শপিং করতে যাওয়ার কথা, আমার শরীরের জন্য যেতে পারছি না। কালকে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, বলেছিলাম আজ যাবো, আজও যেতে পারলাম না। আজকে একদিক থেকে মনে সান্ত্বনা দিচ্ছে যে আজকে বৃষ্টিও হয়েছে, আজকে যেতেও পারতাম না, তাই তো বলো। ফুচকাটা একটু এনজয় করি, তবে খুব একটা না মুখে নুন টুন ঝাল বুঝতে পারছি না, নুন ঝাল কিছু সেভাবে বুঝছি না, রিয়েলাইজ করছি।
আমি ঠিক আছে
করেই যাচ্ছে আমার দিকে।
দাদা কুচিয়ে করি না।
যদি শরীর ভালো থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই, টাটা।